এবার কিন্তু পুজোর আগে খুশির খবর রয়েছে প্রত্যেক কৃষকদের জন্য, যেখানে কিন্তু পিএম কিষানের যে এবারে কিস্তি টাকাটি দেবে অর্থাৎ আঠারোতম কিস্তি টাকা সেটা কিন্তু পুজোর আগে অর্থাৎ এই অক্টোবরে পুজোর আগে কিন্তু ডাইরেক্ট কৃষকরা কিন্তু তাদের অ্যাকাউন্টে সেই টাকাটি, যে টাকাটি পাওয়ার যোগ্য সেটা কিন্তু ডাইরেক্ট তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বর্তমানে কিন্তু পিএম কিষান থেকে একটি ফাইনাল তারিখ বা ফাইনাল কিন্তু আপডেট এসেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে জানানো হয়েছে যে অক্টোবরে পুজোর আগে কিন্তু সম্পূর্ণভাবে টাকাটি দেওয়া হবে আঠারোতম কিস্তির টাকা। তো সেক্ষেত্রে ফাইনাল তারিখ যে ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের ভিডিও করে দেখেছি, অবশ্যই সেগুলো দেখেছেন। এবার হচ্ছে টাকা পাওয়ার ব্যাপারে বা টাকা পাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে যেহেতু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে, তো সেক্ষেত্রে টাকা পাওয়ার ব্যাপারে প্রত্যেক কৃষকদের কিন্তু পিএম কিষানে একটি কাজ আমাদের প্রত্যেকে করতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারে এবারে যে টাকাটি দেওয়া হবে আঠারোতম কিস্তির টাকা কোনো প্রকারে কিন্তু অ্যাকাউন্টে পাবেন না। তো বর্তমানে এই ভিডিওতে জানাবো যে কোন কাজটি করতে হবে, কোন কাজটি না করলে কোনো প্রকারে টাকা পাবেন না, সমস্ত আপডেটটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে কী করবেন, আপনার মোবাইল কিংবা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বারে সার্চ করবেন Pmkisan dot gov dot in, এটি লিখে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে কিন্তু ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এই পোর্টালে চলে আসবেন। তো এখানে আসার পর এইভাবে কিন্তু খুলে যাবে পিএম কিষান অর্থাৎ প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি, এইভাবে কিন্তু ওয়েবসাইটটি খুলে যাবে। তো এখানে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচে দিকে যাবেন। দেখুন এখানে কিন্তু ফাইনাল তারিখটা এখানে রয়েছে। দেখুন এখানে সম্পূর্ণভাবে honourable prime minister will release the eighteen installment P M Kisan scheme on fifth October two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবরের পাঁচ তারিখে কিন্তু পিএম কিষানের যে আঠারোতম যে কিস্তির টাকা সেটা কিন্তু ডাইরেক্ট কিন্তু কৃষকরা পেয়ে যাবে, এমনটাই কিন্তু এখানে সম্পূর্ণভাবে ফাইনাল আপডেট রয়েছে। তো অবশ্যই আমরা বুঝতে পেরেছেন যে দু হাজার চব্বিশের যে আঠারোতম কিস্তির টাকা সেটা কিন্তু অক্টোবরের পাঁচ তারিখেই দেওয়া হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এবার হচ্ছে কোন কাজটি আপনাদের করতে হবে, না কোনো প্রকার আমরা কিন্তু এবারে যে টাকাটি দেওয়া হবে কোনো প্রকার অ্যাকাউন্টে পাবেন না, সেটা কিন্তু আমরা জানাবো। তো এখানে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। অবশ্যই কিন্তু নতুন এবং পুরনো প্রত্যেক কৃষকের কিন্তু এই আপডেটটি করতে হবে। তো কোন কাজটি করতে হবে, দেখুন এখানে আসার পর নো your status বলে লেখা রয়েছে, এই নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ খুলে যাবে। তো এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে কিন্তু আপনারা রেজিস্টার নাম্বার দেবেন, ডাব্লিউ বি দিয়ে শুরু সেই রেজিস্টার নাম্বারটা এখানে দেবেন। তো রেজিস্টার নাম্বার দেওয়ার পর এই যে ক্যাপচা দেখছেন দেখে থেকে এখানে দেবেন। দেওয়ার পর গেট ওটিপি এই অপশানে ক্লিক করলে আপনারা কেওয়াইসি করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। আর যদি রেজিস্টার নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে কী করবেন, নো your register number বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, আপনার আধার কার্ড নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টার নাম্বারটি জানতে পারবেন যদি আপনাদের রেজিস্টার নাম্বার জানা না থাকে। তো সেক্ষেত্রে যদি জানা থাকে সেক্ষেত্রে কী করবেন, রেজিস্টার নাম্বার এবং ক্যাপচা দিয়ে গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এরপরে গেট ওটিপি এই অপশানে ক্লিক করলে কিন্তু রেজিস্টার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি দেখে দেখে কিন্তু এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে কী করবেন, আপনি কিন্তু মোবাইল ওটিপি এই অপশানে কিন্তু আপনার সম্পূর্ণ ওটিপিটি দেবেন। দেওয়ার পরে গেট ডাটা এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এরপরে গেট ডাটা এই অপশানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণভাবে এই পেজটি খুলে যাবে। তো এই পেজে আসার পর যে স্ট্যাটাসটি কিন্তু খুলে যাবে। তো তারপরে কিন্তু পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যেখানে দেখবেন আপনার রেজিস্টার নাম্বার এখানে দেখাবে এবং তারপরে আপনি কত তারিখে পিএম কিষান রেজিস্ট্রেশন করেছিলেন, দিন মাস সাল এখানে দেখাবে। তারপরে আপনার কৃষকের নাম এখানে দেখাবে, তারপরে কৃষকের বাবা কিংবা গার্জেনের নাম এখানে দেখাবে, তারপরে অ্যাড্রেস এখানে দেখাবে এবং তারপরে মোবাইল নাম্বার এখানে দেখাবে। অবশ্যই কিন্তু মিলে নেবেন। তারপর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যার পর দেখুন এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু মেন যে কথাটা আমাদের বলবো, যে তিনটি কাজ আপনাদের কিন্তু করতে হবে বা যে কাজটির কথা আমাদের বলছিলাম, যেটি নাহলে কিন্তু কোনো প্রকার আমাদের টাকা পাবেন না, যেটি থাকলে সম্পূর্ণভাবে কিন্তু আপনারা যে কিস্তি টাকা দেখি না কেন অবশ্যই কিন্তু আপনারা অ্যাকাউন্টে পাবেন। তো দেখুন এখানে কিন্তু ফাইনাল আপডেট রয়েছে যে ল্যান্ড সিডিংয়ের ঘরে কিন্তু অবশ্যই ইয়েস থাকতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারে যদি নো থাকে কোনো প্রকারে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো সেক্ষেত্রে দেখুন ল্যান্ড সিডিং মানে আপনার জায়গা সংক্রান্ত কোনো না কোনো সমস্যা আছে, তার জন্য এখানে নো রয়েছে, যদি ইয়েস থাকে অবশ্যই টাকা পাবেন। তো সেক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে মানে নো থাকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার যে নিকটবর্তী যে এডি অফিস বা এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে যাবেন, যাওয়ার পর যে জায়গা সংক্রান্ত কোনো না কোনো সমস্যা রয়েছে সেটিকে মিটিয়ে নেবেন, নিলে দেখবেন এখানে কিন্তু ইয়েস চলে আসবে। আর যাদের এখানে ইয়েস রয়েছে কোনো প্রকারের সমস্যা নেই, অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন। যদি সমস্যা থাকে ল্যান্ড সিডিং করে ক্রস চিহ্ন থাকে, অবশ্যই কিন্তু আপনারা যে কৃষি অফিস রয়েছে সেখানে কিন্তু দেখা করবেন এবং জায়গা সংক্রান্ত যে জেরক্স কপি রয়েছে, নথিপত্র রয়েছে অবশ্যই কিন্তু নিয়ে যাবেন, তারপর ঠিক করে নেবেন। তারপরে আসে ইকেওয়াইসি, অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু প্রত্যেকে ইকেওয়াইসি করতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারে আপনাদের টাকা পাবেন না। তো ইকেওয়াইসি স্ট্যাটাসে করে অবশ্যই কিন্তু ইয়েস থাকতে হবে, যদি নো থাকে কোনো প্রকারে কিন্তু কোনো কিস্তির টাকা আপনারা অ্যাকাউন্টে পাবেন না। ইকেওয়াইসি মানে আপনাদের কিন্তু পিএম কিষাণ একটি আধার লিঙ্কিং হয়, যেটা আপনাদের আধার কার্ডে মোবাইল নম্বর যুক্ত থাকলে বা বায়োমেট্রিকের সাহায্যে কিন্তু ইকেওয়াইসি করা হয়। যদি ইকেওয়াইসি না করা থাকে অবশ্যই কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ইকেওয়াইসি করে নিন, যেটা কিন্তু আমরা নিজেরাই যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে করতে পারেন, এছাড়া আপনারা কিন্তু সিএসসি সেন্টারে গিয়েও করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাদের ইকেওয়াইসি করতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারের টাকা পাবেন না। তো সেক্ষেত্রে ইকেওয়াইসি করে স্ট্যাটাসে করে কিন্তু অবশ্যই অবশ্যই ইয়েস থাকতে হবে, যদি নো থাকে অবশ্যই কিন্তু সেটাকে আপনার কিন্তু ইয়েস করতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারে সমস্যা আপনারা কিন্তু কোনো প্রকার টাকা পাবেন না। তো সেক্ষেত্রে কী করবেন, আপনারা নিজেরা ওয়েবসাইট থেকে করতে পারেন, ইউটিউব দেখে আপনারা সম্পূর্ণভাবে ইকেওয়াইসি করে নেবেন, নাহলে কিন্তু আপনারা সিএসসি সেন্টারে গিয়ে আপনারা ইকেওয়াইসিটি করে নেবেন। তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনাদের আধার কার্ডে মোবাইল নম্বর যুক্ত থাকে নিজেরাই কিন্তু করতে পারবেন। আর যাদের এখানে ইয়েস রয়েছে কোনো প্রকারের সমস্যা নেই। তো এরপরে আসি যে কাজটির কথা আমাদের বলবো, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের Aadhaar bank account seeding status, অর্থাৎ এখানে কিন্তু আধার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং মানে সম্পূর্ণভাবে কিন্তু আমাদের আধার কার্ডের সঙ্গে যে আপনাদের অ্যাকাউন্ট যোগ রয়েছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক কিংবা ডিবিটি লিঙ্ক করতে হবে। অর্থাৎ সম্পূর্ণভাবে আধার লিঙ্কিং না করলে কোনো প্রকারে কিন্তু এই টাকাটি পাবে না। কারণ এখানে কিন্তু সম্পূর্ণভাবে জানানো যায় যে পিএম কিষানে কিন্তু আধার কার্ডে যে অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু ডাইরেক্ট পাঠানো হয়, কোনো প্রকারে অ্যাকাউন্টে কিন্তু টাকাটি পাঠানো হয় না। সেক্ষেত্রে আধার সেটিং মানে আমাদের অ্যাকাউন্টের সঙ্গে যে ডিবিটি লিঙ্ক বা কিংবা আধার লিঙ্ক রয়েছে সেখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু টাকাটা পাঠানো হয় ডিবিটি লিঙ্কের মাধ্যমে। তো আশা করি হয়তো বললাম। তো এটি যদি আপনাদের ইয়েস থাকে খুবই ভালো, যদি না থাকে অর্থাৎ যদি ক্রস চিহ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে নিকটবর্তী ব্যাংক রয়েছে সেখানে গিয়ে ডিবিটি লিঙ্ক কিংবা আধার সেটিং কিন্তু আপনারা করে নেবেন যদি না থাকে। আর যদি করা থাকে কোনো প্রকারের সমস্যা নেই, আমরা কিন্তু এবারে যে কিস্তি টাকাটা দেওয়া হবে অবশ্যই আমরা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারলাম, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে আপনাদের ল্যান্ড সিডিংয়ের ঘরে ইয়েস থাকতে হবে এবং ইকেওয়াইসি স্ট্যাটাসের ঘরে ইয়েস থাকতে হবে এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের ঘরে ইয়েস থাকতে হবে। যদি এই তিনটে ঘরের মধ্যে একটি ক্রস চিহ্ন থাকে কোনো প্রকারের টাকা পাবেন না, আর যদি তিনটে ঘরে টিক চিহ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন। এছাড়া আরেকটা কথা বলি, আপনাদের অ্যাকাউন্টে দেখবেন একজন ব্যক্তির আধার কার্ডে এক নাম, অ্যাকাউন্টে আর এক নাম, তো সেক্ষেত্রে কিন্তু সে প্রকারে কিন্তু অনেকটাই সমস্যা হবে। তো সেক্ষেত্রে কী করবেন, আপনার আধার কার্ড এবং ব্যাংকের নাম এবং ব্যাংকের যে নামটি রয়েছে সম্পূর্ণভাবে কিন্তু এক করবেন, নাহলে কিন্তু কী হবে, যেক্ষেত্রে এখানে দেখা গেছে আধার কার্ডের নাম্বার অনুযায়ী ট্র্যাক করে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। তো সেক্ষেত্রে কিন্তু দুটি ডকুমেন্টসে নামটি কিন্তু একই করবেন। যদি ব্যাংকে নাম ভুল থাকে তাহলে ব্যাংকে গিয়ে সমাধান করবেন, আর যদি আধার কার্ডে ভুল থাকে তাহলে কিন্তু আধার সেন্টারে গিয়ে আপনারা কিন্তু সেটিকে সংশোধন করতে পারেন। তো সেক্ষেত্রে সব যদি তিনটে ঘরের ঠিক থাকে এবারে টাকাটি কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বলতে পারলাম যে প্রত্যেকে কিন্তু ল্যান্ড সিডিং ইয়েস করতে হবে, অর্থাৎ জায়গা সংক্রান্ত সেটাকে সমাধান করতে হবে যদি কোনো সমস্যা থাকে, এবং ইকেওয়াইসি করে যদি কোনো সমস্যা থাকে সেটাকে সমাধান করতে হবে, এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিংয়ের ঘরে অবশ্যই কিন্তু এখানে ইয়েস আনতে হবে, নাহলে কিন্তু কোনো প্রকারের সমস্যা, অর্থাৎ ডেবিট লিঙ্ক প্রত্যেকে করতে হবে আধার সেটিং না করলে কিন্তু কোনো প্রকারে আপনারা এবার টাকাটি পাবেন না। তো সেক্ষেত্রে বলবো সে একইবারে আপনাদের বলবো যে এই তিনটে ঘরে কিন্তু প্রত্যেকে যেবারে কিস্তি টাকাটি দেওয়া হোক না কেন, সে আঠেরো উনিশ কুড়ি একুশ যে কিস্তি টাকা দেওয়া হোক না কেন, এই তিনটে ঘরে ঠিক না থাকলে কোনো প্রকারে কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো আশা করি বোঝাতে পারলাম, যাদের নেই অবশ্যই কিন্তু সমাধান করে নেবেন, নাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন টাকা পাওয়ার ক্ষেত্রে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম। তো এরপরে আসি দেখুন এখানে সম্পূর্ণভাবে রয়েছে, দেখুন এখানে টাকা পাওয়ার বেলা দেখুন এখানে কিন্তু এফটির প্রসেস চলে এসেছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডারের ঘরে দেখুন এখানে ইয়েস চলে এসেছে, মানে কিন্তু এবারে অর্থাৎ এই কৃষক কিন্তু অবশ্যই অবশ্যই টাকা পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই দেখবেন যে আমাদের স্ট্যাটাসে এফটির প্রসেস ইয়েস এসছে কিনা। যদি ইয়েস আসে, অর্থাৎ যদি এখানে ক্রস থাকে আপনারা কিন্তু কিছুদিন ওয়েট করবেন, তারপর দেখবেন এখানে কিন্তু ইয়েস চলে আসবে। অর্থাৎ এখানে ইয়েস আসা মানে এখানে দেখুন এফটির প্রসেস মানে কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডার, অর্থাৎ আপনাদের যে টাকাটি ট্রান্সফার অর্ডার কিন্তু এখানে চলে এসেছে। এবার কিন্তু যেহেতু তারিখ ঘোষণা করা হয়েছে যে অক্টোবরের পাঁচ তারিখে দেওয়া হবে, সেই তারিখে কিন্তু সম্পূর্ণভাবে ট্রান্সফারটি হয়ে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে। যদি না আসে আপনারা কিন্তু ওয়েট করবেন, অবশ্যই কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদের প্রত্যেকটা জিনিস আমি বোঝাতে পারলাম যে কোন কাজটি আপনাদের করতে হবে, কোন কাজটি করলে আপনারা টাকা পাবেন, এবং এখানে এফটির প্রসেস এসেছে কিনা, ইয়েস কিংবা নো এসেছে কিনা আমি আপনাদের কিন্তু সমস্যাটা জানিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।